আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমরা স্পেশাল করেছি শুধু Lenovo ThinkPad brand দিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব IT valley শপে ThinkPad কতগুলো ল্যাপটপ কালেকশন আছে এবং এই ল্যাপটপগুলোর exactly model, configuration, warranty facilities কি থাকবে। আজকের ভিডিওতে আমরা 8 জেনারেশন থেকে Lenovo ThinkPad 13 generation laptop সম্পর্কে আলোচনা করব। যারা স্পেশালি Lenovo ThinkPad লাভার আছেন অথবা ইউজ ল্যাপটপের জগতে Lenovo ThinkPad কিন্তু খুবই স্ট্রং একটা বিল্ড কোয়ালিটি থাকে, তো এই ল্যাপটপগুলো আপনারা দেখতে পারেন। আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা 6 জেনারেশন ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপের ডিটেলস সবাই আমাদের ভিডিও থেকে কম বেশি জানেন। ওয়ান অফ the best একটা ল্যাপটপ, মিনিমাম প্রাইজের ভিত্তিতে 3-4 বছর ইউজ করার মতো কন্ডিশন আছে। Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, একদম neat and clean, dual battery facility, purchase করতে পারবেন 25,500 টাকা। তো এরপরে আমাদের কাছে T470S, যেমন আগেরটা ছিল T470, এটা হচ্ছে T470S। এটা core i5 6 gen এবং core i5 7 gen, দুইটা ভেরিয়েন্ট আছে। এটাও পারচেস করতে পারবেন 25,500। Core i5 7 gen যেটা, সেটা পারচেস করতে পারবেন 27,500। প্রত্যেকটা ল্যাপটপ আনটাচ এবং নিট অ্যান্ড ক্লিন, শপে এসে দেখে শুনে কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি আমরা T480 রেখেছি, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD এবং 16 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। 8 জিবি 256 জিবি দিয়ে 32,500 এবং 16 জিবি 256 জিবি দিয়ে 35,500। এটাতেও আপনারা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন। T480-র পরে আমাদের কাছে আছে T480S। এটা হচ্ছে Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতে র্যাম আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে, একদম নিট অ্যান্ড ক্লিন। কেউ যদি ইউজ ল্যাপটপ পারচেস করে মিনিমাম 4-5 বছরের মতো একটা লংজেভিটি চান, আপনারা চাইলে Lenovo ThinkPad এই ভেরিয়েন্টগুলো দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 36,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। T490 আছে আমাদের কাছে, Core i5 8 gen এবং Core i7 10 gen, দুইটা ভেরিয়েন্ট পাবেন। 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD। T490S-ও আছে, Core i5 8 gen, 8 GB RAM, 512 GB SSD এবং 8 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট পাবেন। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। যদি 100% সুপার ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের IT valley shop visit করতে পারেন অথবা কুরিয়ারে নিতে চাইলেও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যারা একটু ছোট ডিসপ্লের ভিতরে চান, তাদের জন্য আমরা কালেকশন রেখেছি। এটা হচ্ছে X280, one of the best একটা ল্যাপটপ ক্যারি করে বা ট্রাভেল করে ইউজ করার জন্য। এই ল্যাপটপগুলিতে স্পেশালি 6-7 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকে। আমরা এটাতে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD। Previous price ছিল 33,500, 1000 টাকা কমে 32,000 টাকা পারচেস করতে পারবেন বা 32,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে X390, এটাও কিন্তু অফিস ওয়ার্কের জন্য খুবই কমফোর্টেবল, যেটা core i7 এবং core i5 দুইটা ভেরিয়েন্ট আছে। 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, তার ভিতরে touch screen, non touch screen। এটাতে আমরা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইজের ভিতরে ল্যাপটপ লেনোভো ThinkPad মধ্যে। এটা হচ্ছে T495s, Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে 2 জিবি ডেডিকেটেড জিপিইউ পাবেন। যারা স্পেশালি ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও এডিটিং করতে চান, গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। 360 ডিগ্রির মধ্যে আমরা আরও বেশ কিছু কালেকশন রেখেছি, যেমন এটা হচ্ছে লেনোভো ThinkPad X1 Yoga, L13 Yoga। এটা হচ্ছে L13 Yoga, যেটা core i5 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এটার ডিসপ্লেটা হচ্ছে মেটাল বিল্ড এবং বডিটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। ল্যাপটপগুলিতে পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং করতে পারবেন, ট্যাব প্লাস ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন। এটা ছিল L13 yoga আমাদের কাছে। এখানে X13 ইয়োগাও আছে। এটা core i5-এর 11 generation processor, 8 GB RAM, 512 GB SSD, carbon fibre দিয়ে বিল্ড করা, খুবই চমৎকার কন্ডিশন, একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, লাইট ওয়েট, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। কেউ যদি X1 carbon purchase করতে চান, সেটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যেমন এখানে আছে লেনোভো ThinkPad T14s Gen 1 এবং Gen 2, core i5-এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, T14s Gen 2, core i5 11 generation processor, 8 GB RAM, 256 GB SSD, একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন। Each and every laptop not a single দাগ স্ক্র্যাচ এবং ফুললি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ লুকে পাবেন। যেই কন্ডিশন আছে সেভাবে পারচেস করলে আপনারা মিনিমাম 4-5 বছর ইউজ করতে পারবেন, এরকম একটা কোয়ালিটি আছে। এখানে আমাদের X1 carbon রাখা আছে। X1 Carbon core i5 8 gen, core i5 10 gen, core i5 11 generation। Even আমাদের কাছে X1 Yoga core i5 8 gen, core i7 8 gen থেকে শুরু করে X1 Yoga 13 generation পর্যন্ত আমাদের স্টকে ল্যাপটপ অ্যাভেলেবেল পাবেন।
যারা স্পেশালি Lenovo ThinkPad laptop purchase করতে চান, আজকের ভিডিওটা আমরা তাদের জন্য মেড করেছি। এখান থেকে যে কোনো ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু আপনারা একদম neat and clean, 100% original charger, bag, mouse এবং গিফট আকারে আপনারা পেয়ে যাবেন। কেউ যদি পারচেস করতে চান, সরাসরি শপেও চলে আসতে পারেন, আর কুরিয়ারে পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা যদি একটু X1 yoga দেখি, একটু আগে আপনারা দেখেছিলেন যে X1 Yoga i7 8 generation 16 512। এখানে X1 yoga আরও ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 360 degree convertible tab plus laptop, 2 in 1 মোডে আপনারা ইউজ করতে পারবেন। এখানে X1 Yoga core i7 13 generation processor, 16 GB RAM, 512 GB SSD, সেটাও অ্যাভেলেবেল চলে এসছে। 360 degree convertible tab plus laptop, 2 in 1 মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো কিন্তু 3.5 লাখ টাকা স্টার্টিং প্রাইস যখন মার্কেটে রিলিজ করা হয়। খুবই এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। এর পাশাপাশি আমরা যদি আরও কিছু ল্যাপটপের কালেকশন দেখি, এখানে লেনোভো ThinkPad আরেকটা ভেরিয়েন্ট আছে, একদম light weight silver, Lenovo ThinkBook এটাকে বলা হয়। এখানে মেনশন করা আছে ThinkBook এবং এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে Lenovo ThinkBook 13X ITG। তো এটা core i5-এর 11 জেনারেশন প্রসেসর, ইন্টেলের Evo edition, 16 GB RAM, 512 GB SSD, light weight ল্যাপটপগুলোর মধ্যে একটা। 900 গ্রামের একটু কম বেশি ওয়েট হবে, সুপার প্রিমিয়ামের ল্যাপটপগুলো। এর পাশাপাশি X1 nano, X1 carbon যেরকম আছে সেরকম X1 nano আরেকটা লাইট ওয়েট ল্যাপটপ। দুইটা ল্যাপটপই একদম সুপার লাইট ওয়েট। এটা core i7 11 generation, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, 16 GB RAM, DDR5, 512 GB SSD, touch screen, 2K রেজুলেশনের display, যেটা গ্লোসি টাইপ, একদম প্রিমিয়াম লুকে আছে। শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি লেনোভো থিংকবুকের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে আমাদের কাছে, core i7 11 generation processor, 16 GB, 512 GB, 2 GB dedicated GPU, 15.6 inch display দেখতেই পাচ্ছেন। এছাড়া যারা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ পারচেস করতে চান, X1 extreme, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা 4K রেজুলেশনের display, core i7 10 gen H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated GPU, তার সাথে পাবেন 4K রেজুলেশনের ম্যাট ডিসপ্লে। তো এই ল্যাপটপগুলো আপনারা আমাদের IT valley shop থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন। আর আমাদের IT valley shop কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে, ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে।